সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি জানেন? ইমান থেকে শিরিক রিমুভ করা। এটা হচ্ছে সবচেয়ে বড় আপনার চ্যালেঞ্জ। আর শয়তান এখানেই আঘাত করে, সে আপনাকে এই ডেঞ্জারাস জোনে সে খেলে। আপনার এই দুর্বল জায়গায় শয়তান আঘাত করে। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য শয়তানের প্রধান যেই মিশন সেটা হলো শিরিক। শিরিক রূপ বদলায়, রং বদলায়, এটা বহুরূপী পাপ, এক এক জামানায় এক একভাবে আসে। অনেক সময় প্রশ্ন আসে যে হুজুর বারবার বলা লাগে কেন? লাগে এই কারণে আপনারা ভুলে যান, ভুলে যান, এই জন্য বারবার বলা লাগে। আমি সেভ করাই দিতে চাই। আচ্ছা বলেন তো যে হিংসা সম্বন্ধেও একটা হাদিস আমি কয়েকবার বলছি, হিংসা করলে কি হয়? তোরা খুব জানলেও বলিস না, হিংসা করলে কি হয়? এ একটা সমস্যা হয় তা তো বুঝি আমরা সবাই, যে একটা পাপ হয় বা একটা সমস্যা হয়, কিন্তু এক্সাক্টভাবে কি হয়, হিংসা করলে কি হয়? নির্দিষ্ট একটা শাস্তি তো হয় বা নির্দিষ্ট একটা ক্ষতি তো হয়, সেটা কেউ বলতে পারবেন যে হিংসা করলে কি ক্ষতি হয়? সরাসরি হাদিসে কি আছে হিংসা সম্বন্ধীয়? অনেকগুলো হাদিস আছে, একটা কমন যেটা আমি কয়েকবার বলছি মনে নেই, দেখছেন এরকমেরই। এটা কোনো দোষ না, আমাদের স্বভাবই হলো ভুলে যাওয়া, এটা স্বাভাবিক। এজন্য বারবার বলার দ্বারা কি হয় যে সেভ হয়, ব্রেনে সেভ হয়। আলেমদের কিন্তু মনে থাকে, একবার পড়লে মনে থাকে, তারপরে কিছু ভুলে যায় কিন্তু ম্যাক্সিমাম মনে থাকে। এই রিসিভ করার শক্তিটা তাদের খুব প্রখর থাকে, যার কারণে আল্লাহর পক্ষ থেকে এটা, এটা কি আল্লাহর পক্ষ থেকে, এর কিছু কারণ থাকে। তাদের জীবনে হয়তো কিছু কোরবানি থাকে, বিনয় থাকে। আমরা আমাদের ওস্তাদদের জুতা সোজা করতাম, আজও করি। না করতে পারাটাকে বঞ্চিত মনে করি, সুযোগ থেকে বঞ্চিত হয়েছি মনে করি, করতে পারাটাকে সৌভাগ্য মনে করি। আলেমদের কবুলিয়ত থাকে, কোথায় কোন উস্তাদের কোন নজরটা কোন দোয়াটা তার কাজে লেগে যায় নিজেরই জানা থাকে না। তো এগুলো এভাবেই আসে। এগুলো আসলে চেষ্টা করেই শুধু পারা যায় এমন না, পড়ালেখা করলেই জানা যায় এরকমেরও না, ওস্তাদদের দোয়া লাগে, আল্লাহর রহমতের নজর লাগে, এগুলো লাগে।